R C B oh my god, কালকে মুম্বাইয়ের এগেনস্টে কী খেলাটা দেখালো ভাই RCB. দুইশো বাইশ রান টার্গেট, বিরাট কোহলি, রজত পাতিদার ভাই আগুনের মতো ব্যাটিং, আগুনের মতো ব্যাটিং। অপর দিক থেকে মুম্বাই ইন্ডিয়ান্স ভাই দারুণ লেভেলের ফাইট দিয়েছে ভাই কালকে। অল্পের জন্য কালকে RCB ম্যাচটা জিতে নিয়েছে, বারো রানে ম্যাচটা জিতেছে। প্রায় মুম্বাই ম্যাচটা বের করেই নিয়েছিল, প্রায় প্রায় বের হয়েই গেছিলো, সেইখান থেকে বারো রানে মুম্বাই ম্যাচটা হেরে গেছে। কিন্তু কালকে RCB র ব্যাটসম্যানরা যে লেভেলের খেলাটা দেখিয়েছে ভাই, RCB তো এখন প্রতিপক্ষের হোম গ্রাউন্ডে ঢুকে প্রতিপক্ষকে হারিয়ে দিচ্ছে। কারণ প্রথম ম্যাচ কে কে আরের মাটিতে কে কে আরকে হারালো, সেকেন্ড ম্যাচ চেন্নাই চিপক স্টেডিয়ামে চেন্নাইকে হারালো, থার্ড ম্যাচ ছিল RCB র হোম গ্রাউন্ড, সেখানে RCB হেরেছে দিল্লির কাছে। কিন্তু চার নাম্বার ম্যাচ ছিল ভাই কালকে রাত্রে মুম্বাই বিরুদ্ধে ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাইতে, সেখানেও মুম্বাইকে হারালো। মানে চারটে ম্যাচের মধ্যে তিনটে অ্যাওয়ে ম্যাচ RCB জিতে গেছে, শুধুমাত্র একটা হোম গ্রাউন্ড RCB জিততে পারেনি। RCB ভাই দু হাজার পঁচিশ সালে আইপিএলে যেভাবে খেলছে, যে মন মানসিকতা ভাই, যে তার যে একটা আকাঙ্ক্ষা আশা, মানে খেলার মধ্যে যে যেভাবে একটা খেলছে, মাঠের ভিতরে যে খেলাটা দেখাচ্ছে ভাই, সত্যি দুর্দান্ত লেভেলে খেলা দেখাচ্ছে। এই খেলাটা যদি শেষ পর্যন্ত RCB ধরে রাখতে পারে, তাহলে হতেও পারে এই বছর RCB ট্রফি খরাটা মিটতেও পারে, যদি এরকম খেলাটা ধরে রাখতে পারে। কিন্তু এখনও ম্যাচ অনেক বাকি, অনেক খেলা বাকি, যখন তখন অঘটন ঘটে যেতে পারে। কিন্তু বর্তমান মানে যে খেলাগুলো দেখাচ্ছে RCB, এইরকম খেলা যদি খেলে যেতে পারে পুরো সিজনটায়, তাহলে ভাই RCB এবার জিতে যেতে পারে। কারণ RCB র বলিং ভালো আছে, ব্যাটসম্যান ভালো আছে, মানে যে তার একটা ইন্টেন্ট মাঠের মধ্যে যে খেলার একটা মন মানসিকতা, সেটা RCB র পজিটিভ মন মানসিকতা। বর্তমান যে চারটে ম্যাচ দেখলাম, ভবিষ্যতে কী করবে সামনের ম্যাচগুলোতে জানি না। কিন্তু অপর দিক থেকে মুম্বাই ইন্ডিয়ান্স ভাই কালকের ম্যাচে হার্দিক পান্ডিয়া তার একশোতে একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করছে, বলিং থেকে ব্যাটিং, ব্যাটিং থেকে ফিল্ডিং, ক্যাপ্টেন্সি, চারটেতে মানে সব কিছুতে যে অলরাউন্ড পারফরমেন্স কালকে হার্দিক পান্ডিয়া দেখিয়েছে, কিন্তু ম্যাচ জিততে পারেনি। রোহিত শর্মা ভাই খুব বাজে ফর্মে আছে আইপিএলে দু হাজার পঁচিশে, মানে বলার মতো এখন পর্যন্ত কোনো স্কোর করতে পারেনি। অপর দিক থেকে বিরাট কোহলি ভাই আগুনের মতো খেলা যাচ্ছে, শুধু আগুন আর আগুন। প্রথমে কলকাতাকে হারালো, সেকেন্ডে চেন্নাইকে হারালো, থার্ডে একটা ম্যাচ হারলে আবার চার নাম্বার ম্যাচে মুম্বাইকে হারালো। মানে তিনটে বিগ বিগ টিমকে হারাচ্ছে এবার RCB, কলকাতা, চেন্নাই, মুম্বাই ভাই তিনটেই বিগ টিম। এখন দেখা যাক সামনের ম্যাচগুলোতে RCB কী করে। কিন্তু এরকম খেলার জন্য ভাই সত্যি কালকে খেলাটা দেখে যে হাড্ডাহাড্ডি লড়াই ভাই, এরকম খেলা দেখে ভাই ভালো লাগে। একতরফা ম্যাচ মজা পায় না, কিন্তু এরকম হাড্ডাহাড্ডি লড়াই হবে ম্যাচে, দেখে ভাই মজা পাওয়া যায়। যাই হোক, RCB র জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভবিষ্যতে ম্যাচগুলো জিততে পারে। এবার চাই, মন থেকে চাই ভাই RCB একটা ট্রফি জিতুক ভাই। আমি না শুধু, অনেক ক্রিকেট, সব ক্রিকেট ফ্যান যারা ক্রিকেটকে ভালোবাসে তারা সবাই চায় RCB অন্তত একটা ট্রফি ডিজার্ভ করে ভাই। যেহেতু সেই টিমটাতে আছে আমাদের কিং বিরাট কোহলি, অন্তত বিরাট কোহলির জন্য একটা ট্রফি অন্তত RCB ডিজার্ভ করে। যাই হোক, খেলার মাঠে যে ভালো খেলবে সে ট্রফি জিততে পারবে, এটাই শেষ কথা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।